তুমি যারে তারে মাইরা ফেলবে এই অধিকার কে দিছে চোরের দোহাই দিয়ে মানুষ মারার সাহস কে দিসের দোহাই দিয়ে মানুষ মারার সাহস কে নিজের হাতে আইন তুলিয়া স্বৈরাচারের রূপ ধরিয়া নিজের হাতে আইন তুলিয়া স্বৈরাচারের রূপ ধরিয়া আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই অপরাধী হোক যে সেজন কঠিনী বিচারে চাই অপরাধী হোক যে সেজন বিচারে চাই তুমি যারে তারে মাইরা ফেলবে এই অধিকার কে দিসে চুরের দুহাই দিয়ে মানুষ মারার সাহস দিছে নিজের হাতে আইন তুলিয়া সৈরাচারের রূপ ধরিয়া নিজের হাতে আইন রূপ ধরিয়া আসবে যারা এমন রূপে কারো রক্ষা নাই অপরাধী হোক যে সেজন কঠিন বিচারে চাই অপরাধী হোক যে সেজন কঠিন বিচারে চাই কঠিন বিচারে চাই কঠিন বিচারে চাই কঠিনী বিচারে চাই কঠিন বিচারে চাই